আমরা আছি দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর। আমাদের ঠিকানা হচ্ছে জেল রায় রোড, কামাল কাছনা, রংপুর। জাহাজ কোম্পানি থেকে সাতমাথা রোডে আড়ং শোরুমের কাছাকাছি এবং ফায়ার সার্ভিস মোড়ের সামনেই আমাদের শোরুম। আমরা আজকে football এবং cricket ব্যাট নিয়ে রিভিউ করব। যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের football এবং হচ্ছে cricket ব্যাট খুঁজছেন তাদের জন্য এই লাইভটি। আমরা বিস্তারিত ভিতরে আলোচনা করব, এক এক করে football এবং কি কি রয়েছে সবগুলো আমরা হচ্ছে দেখাবো। আমরা এখন ছোট বাচ্চাদের football থেকে শুরু করব। ছোট বাচ্চাদের football দেখেন, ছোট বাচ্চাদের football কত সুন্দর আকর্ষণীয়, পিইউ ফোম দিয়ে football এটা, এবং এটা হচ্ছে রাবারের football. যারা অল্প বাজেটের ভিতরে football খুঁজছেন তাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন আমরা হচ্ছে এক এক করে আমরা ফুটবলগুলো দেখাবো। প্রথমে যে ফুটবলটি দেখছেন, এই ফুটবলটি হচ্ছে পিইউ ফোমের তৈরি football, উপরে সেলাই দেওয়া রয়েছে এবং হচ্ছে এই football হচ্ছে হালকা, বাচ্চাদের হচ্ছে শর্ট করলে লাগবে না, ব্যথা লাগবে না। এবং হচ্ছে এরপরে যে football দেখছেন এটা হচ্ছে রাবারের football. এটা বাচ্চারা যদি হচ্ছে আঘাত করে কিংবা জোরে শট করে তাহলে একটু লাগার সম্ভাবনা থাকবে। এবং এরপরে যে football দেখতেছেন এটা আমাদের হচ্ছে 2 নম্বর football. এই ফুটবলের বাচ্চা একবারে ছোট বাচ্চা, 3 বছর 4 বছর বা 5 বছর বাচ্চারা খেলতে পারবে। এরপরে যে football দেখতেছেন এটা হচ্ছে আমাদের 4 নম্বর football. এবং যারা অরিজিনাল ডিয়ার football খুঁজছেন তাদের জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি নিয়ে এসেছে অরিজিনাল ডিয়ার। আপনারা অরিজিনাল ডিয়ার football কীভাবে বুঝবেন? অরিজিনাল ডিয়ার football হচ্ছে যে এখানে দেখেন দুটা কোয়ালিটির football রয়েছে ডিয়ার football, এই একটা ডিয়ার football আর একটা হচ্ছে এই একটা ডিয়ার football. এটা হচ্ছে আমাদের হচ্ছে অরিজিনাল ডিয়ার football, আর এটা আমরা বলি অটো football. এটা ডিয়ারের মতো কিন্তু ডিয়ারের থেকে দামে কম, অটো football. এবং এই football হচ্ছে আমাদের হচ্ছে ডিয়ার football. ডিয়ার football দেখেন আমরা হচ্ছে অরিজিনাল football কিভাবে বুঝবো, আমরা হচ্ছে ফুটবলটা দেখিয়ে দেব। দেখেন আমরা ডিয়ার ফুটবলটা নিয়ে আসছি। অনেকে বলে যে ভাইয়া আমরা ডিয়ার football নিয়েছি কিন্তু হচ্ছে ডিয়ার football 2 নম্বর, তাদের জন্য আজকের এই টিপসটা দেখেন। ডিয়ার ফুটবলের গায়ে লেখা থাকবে দেখেন 4602, এবং হচ্ছে অরিজিনাল ডিয়ার ফুটবলের যে পিন আছে, পিনের এখানে দেখেন খোদাই করে সুন্দর করে লেখা আছে একেবারে অরিজিনাল কোয়ালিটি। এবং হচ্ছে ফুটবলটা হবে হচ্ছে হালকা সাদা না, একবার বাদামি কালারের মতো ফুটবলটি হয়েছে, বাদামি কালারের মতো। যারা হচ্ছে একবারে সাদা ফুটবল পারচেস করবেন তারা বুঝবেন এটা অরিজিনাল না। এবং দুরন্ত স্পোর্টস গ্যালারি সারা বাংলাদেশ 100+ আউটলেট থেকে আপনি পারচেস করতে পারবেন। এবং আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে লাইভে এসেছি। যারা হচ্ছে রংপুরের আশপাশ থেকে পারচেস করতে চান তারা আমাদের এখানে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জাহাজ কোম্পানি থেকে একটু সামান্য ফায়ার সার্ভিস মোড়ের সামনেই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি। এবং এরপরে যে আমাদের ফুটবল এটা রয়েছে, দেখেন ক্লাব ফুটবল। ক্লাব ফুটবল অনেক কালারের হয়, দেখেন আমরা হচ্ছে দু একটা দেখাবো এখন। এই যে এই একটা ক্লাব ফুটবল দেখেন, এটার উপরে পিইউ ফোম দেওয়া রয়েছে। বাচ্চা যদি লাথি মারে এবং হচ্ছে বাচ্চা যদি লাথি মারে, একজন কমেন্ট করেছেন ছোটদের ক্রিকেট ব্যাট আছে কি? হ্যাঁ, আমাদের ছোট ক্রিকেট ব্যাট রয়েছে। আমরা কিছুক্ষণ পর ছোটদের ক্রিকেট ব্যাট নিয়ে লাইভে দেখাবো এবং হচ্ছে এক এক করে আমরা ধরে পার্ট বাই পার্ট আলোচনা করব। দেখেন এটাতে পিইউ ফোম দেওয়ার কারণে বাচ্চারাও যদি খেলে এই ফুটবলে বাচ্চাদের পায়ে আঘাত লাগবে না এবং বড়রাও খেলতে পারবে এটা। আর এটাতে পিইউ ফোম দেওয়ার কারণে এটা হচ্ছে যদি একবার কাটাতে ডাইরেক্ট লাগে তাও বলটা ব্যাক আসবে, একবারে লিক হবে না। এরপরের যে বলটা দেখছেন আমাদের, এই পরের ফুটবল হচ্ছে কাতার ওয়ার্ল্ড কাপের যেটা আমরা হচ্ছে এটা অরিজিনাল না, এটা হচ্ছে কোলন ফুটবল আমাদের, এটা অরিজিনাল না, এটা আমরা নিয়ে এসেছি। দেখেন এই ফুটবলটা সেম কাতার ওয়ার্ল্ড কাপের যে বলটা, বাচ্চা কিংবা বড়রা উভয়রা খেলতে পারবে। এই ফুটবল হচ্ছে একেবারে হালকা, পিইউ ফোম উপরে ইউজ করা হয়েছে। এবং যারা বলে যে আমরা বাস্কেটবল পাচ্ছি না, বাস্কেটবল আমরা কোথায় পাবো, তাদের জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি নিয়ে এসেছে এই যে বাস্কেটবল। এই যে দেখেন বাস্কেটবলগুলো বিভিন্ন কালারের বাস্কেটবল রয়েছে এবং হচ্ছে অরিজিনাল বাস্কেটবলও আমাদের রয়েছে। যদি আপনি অরিজিনাল বাস্কেটবল খেলতে নিতে চান তাহলে আমাদের কাছে রয়েছে। এটা দেখেন সুন্দর একটি বাস্কেটবল, ছোট বাস্কেটবল, এরপরে হচ্ছে মাঝারি বাস্কেটবল এবং বড় বাস্কেটবল রয়েছে। এবং বাস্কেটের যে স্ট্যান্ড, বাস্কেটের স্ট্যান্ডটাও আমাদের রয়েছে, বাচ্চাদের জন্যও রয়েছে এবং হচ্ছে বড়দের জন্যও রয়েছে। এটা হচ্ছে আমাদের বাচ্চাদের বাস্কেট স্ট্যান্ড। এটা দেখেন বাচ্চাদের জন্য বাস্কেট স্ট্যান্ড, এটা কত সুন্দর। এবং এটা টুইন পার্ট, দেখেন অপর পাশে এটা হচ্ছে ডার্ট বোর্ড। অনেক বাচ্চারা হচ্ছে ডার্ট বোর্ডটায় খেলা করতে পছন্দ করে, তাদের জন্য আমরা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এটা নিয়ে এসেছি 2 in 1। এবং হচ্ছে বড়দের জন্য আমাদেরও রয়েছে, বড়দের জন্য এই বাস্কেট রয়েছে, বড়দের জন্য বাস্কেট যে বড়রা খেলতে পারবে। এবং দেখেন এক নজরে আমরা আবার দেখে নেব আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনারা দেখেন আমাদের হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারিতে বুট পাবেন। আমরা হচ্ছে বুট কালেকশনও নিয়ে এসেছি এবং ফুটবল খেলার সামগ্রী যেমন গার্ড, সক্স, এরপরে ভলিবলের নেট, ক্রিকেটের গ্লোভস, ব্যাডমিন্টনের গ্রিপ, ক্রিকেটের গ্রিপ। আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনারা যদি ব্যাট নিয়ে আসেন আমরা গ্রিপ লেগে দেবো আমরা এখানে। এরপরে জানতে চেয়েছেন ছোট ক্রিকেট ব্যাট। দেখেন আমাদের কাছে ছোট কালারফুল সুন্দর অনেক ক্রিকেট ব্যাট রয়েছে। এটা আমাদের অ্যাসেক্স ব্র্যান্ডের ক্রিকেট ব্যাট। দেখেন কত সুন্দর গর্জিয়াস কালারফুল, এবং একবার ছোট বাচ্চাদের জন্য, যাদের কাঠের ব্যাট খেলতে পারবে না কিংবা রিস্ক হয়ে যায়, তাদের জন্য আমাদের প্লাস্টিক ব্যাট। প্লাস্টিক ব্যাট একবার ছোট বাচ্চাদের জন্য, 1 থেকে 3 বছর বাচ্চাদের জন্য আমরা রেখেছি প্লাস্টিকের ব্যাট। দেখেন প্লাস্টিকের ব্যাটটা অসাধারণ কালার, অনেক কালার রয়েছে, লাল রয়েছে, অরেঞ্জ রয়েছে এবং ব্লু কালার রয়েছে। আপনারা ইচ্ছা মতো কালার খুশি মতো আপনারা পারচেস করতে পারবেন। এটার সঙ্গে হচ্ছে প্লাস্টিকের বল দেওয়া রয়েছে। একবারে অল্প দামের ভিতরে আমরা এটা নিয়ে এসেছি, অনেক সুন্দর এবং অসাধারণ কোয়ালিটি। এবং এরপরে যে আমাদের হচ্ছে কাঠের যে ব্যাট রয়েছে, এটা হচ্ছে অ্যাসেক্সের আমাদের কোয়ালিটি, অ্যাসেক্স ব্র্যান্ডের একটা ব্যাট। দেখেন 1 থেকে 3 বছর কিংবা 4 বছর 5 বছর বাচ্চাদের জন্য, যারা কাঠের ব্যাট দিয়ে খেলে অভ্যস্ত কিংবা হচ্ছে একটু পারে, তাদের জন্য এই ব্যাটটা। ব্যাটটা দেখতে যেমন কালারফুল, বাচ্চারা পছন্দ করবে এবং কালারটা অসাধারণ কালার দেখেন। এবং উপরে হচ্ছে হ্যান্ডেলটা আমাদের জোড়া নেই, ছোটদের ব্যাট, এটা একেবারে বানানো, মানে এটাতে কোনো জোড়া নেই, জোড়া নেই। এরপরের রাউন্ডে দেখেন আমাদের হচ্ছে এই ব্যাটটাতে দেখেন কোনো জোড়া নেই, একেবারে ছোটদের। আবার আমাদের হচ্ছে বড়দের যাদের ক্রিকেট ব্যাট, এটার আমাদের আবার জোড়া রয়েছে। এবং এই ক্রিকেট ব্যাট আমাদের 3টি সাইজ রয়েছে, 2 থেকে 5 বছর, 3 থেকে 6 বছর এবং হচ্ছে 5 থেকে 8 বছর। 5 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আমাদের এই যে এসএক্স ব্র্যান্ডের এই ব্যাটগুলো রয়েছে। এবং এরপরে অনেকে খোঁজে উইলো কার্ডের ব্যাটগুলো, এবং তাদের জন্য আমরা নিয়ে এসেছি। দেখেন অনেক ভালো মানের ব্যাট, ব্যাটগুলো অনেক সুন্দর হবে। যে ডিএসসির একটি ব্যাট দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্যাট, ব্যাটটা অসাধারণ, ঘুরে দেখান ব্যাটটা দেখতে অসাধারণ দেখেন। এবং অনেক ব্র্যান্ডের ব্যাট রয়েছে দেখেন, জিএম, এফএস। আমাদের কাছে আরও ব্যাট রয়েছে, রোহিত শর্মা সিগনেচারের ব্যাট রয়েছে, জিএম প্লাটিনাম। যারা উইলো কাটের ব্যাট খুঁজছেন তাদের জন্য আমরা হচ্ছে নতুন কালেকশন 2024 সালে আমরা নিয়ে এসেছি। এরপরে আমাদের রয়েছে হচ্ছে badminton collection. Badminton collection আমাদের হচ্ছে আপ টু 20% ডিসকাউন্ট রয়েছে।
ইউনেক্সের অরিজিনাল যারা ব্যাট খুঁজছেন তাদের জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি নিয়ে এসেছে অরিজিনাল badmintom ব্যাট। দেখেন অরিজিনাল badmintom, এবং আমাদের এখানে 400 টাকা থেকে শুরু করে 9500 টাকা পর্যন্ত ব্যাডমিন্টন রয়েছে। দেখেন ইউনেক্সের যে অরিজিনাল ব্যাটটা আমরা হচ্ছে দেখাবো, এটা হচ্ছে বিলো 80 কেজি হবে, বিলো 80 গ্রাম, সরি 80 গ্রামের নিচে হবে এটা, 75 গ্রাম থেকে 80 গ্রাম। দেখেন ইউনেক্সের একবার অরিজিনাল QR code scan করে আপনারা পারচেস করতে পারবেন, একবারে অরিজিনাল, আপনারা স্ক্যান করে পারচেস করতে পারবেন। অরিজিনাল ব্যাট যদি আপনারা নিতে চান অবশ্যই দুরন্ত স্পোর্টস গ্যালারি আসবেন, আপনাদের জন্য ইউনেক্সের অরিজিনাল ব্যাট রাখা হয়েছে। এবং হচ্ছে আমাদের হচ্ছে 400 টাকা থেকে শুরু করে, দেখেন 400 টাকা থেকে শুরু করে, 400 টাকা থেকে শুরু করে আমাদের। এবং আরেকটি মজার বিষয় যে প্লাস্টিকের আমরা হচ্ছে ব্যাডমিন্টন রেখেছি। ব্যাডমিন্টন যে দেখেন বাচ্চাদের জন্য এটা 180 টাকা, এটা দাম মাত্র অনলি 180 টাকা প্লাস্টিক। এটা হচ্ছে দুটা ব্যাট রয়েছে একসঙ্গে, দুটা ব্যাট রয়েছে এক প্যাকেটে, দুটা ব্যাট পাবেন 180 টাকার ভিতরে দুটা ব্যাট পাবেন।
সাথে বল আর বল।
দেখেন ইউনেক্স, লেনিং, উইলিং, এবং এই 180 টাকার ভিতরে আপনি হচ্ছে দুটা ব্যাট পাবেন, সাথে একটা বল পাবেন এবং একটা হচ্ছে ফেদার পাবেন। দেখেন ফেদারটা হচ্ছে প্লাস্টিকের একটি ফেদার। এবং হচ্ছে আমাদের এখানে নেট রয়েছে, ইউনেক্সের নেট রয়েছে। দুরন্ত স্পোর্টস গ্যালারি আমরা হচ্ছে লাঞ্চ পরে আমরা লাইভে আসি এবং হচ্ছে রাত্রিতে আমরা লাইভ করি এবং হচ্ছে রাত্রে আমরা cycle লাইভ করবো, অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। এবং দুরন্ত স্পোর্টস গ্যালারি সবার আগে এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে জেল রায় রোড, কামারকাছড়া, রংপুর। দেখেন আমার football আমরা দেখে নেব, আমাদের এখানে কি কি football রয়েছে। বাস্কেটবল রয়েছে, ভলিবল রয়েছে, বাস্কেটবল, হ্যাঁ বাস্কেটবল দেখেন।
365 দিয়ে।
অরিজিনাল football পারচেস করতে হলে অবশ্যই দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আসবেন। ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে। আজকে আমরা লাইভ এখানে শেষ করছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে। হাত লাগে গেল।